Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফিফথ সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি বাংলা পাস কোর্সে থেকে থাকে, তাহলে আজকের সাজেশন ভিডিওটি তোমার জন্য। আজকের সাজেশন ভিডিওতে বাংলা সাবজেক্টের ডিএসসি 1 পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তবে এখানে একটি কথা বলে রাখি, বিভিন্ন সাবজেক্টের সাজেশনের ডিমান্ড রয়েছে, কিন্তু সমস্ত সাবজেক্টের সাজেশন এখনও পর্যন্ত না পাওয়ার কারণে তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে না। আমি যেভাবে যেরকমভাবে সাজেশন পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। সুতরাং তোমার কোন সাবজেক্টের সাজেশন লাগতে পারে অবশ্যই আমাদের কমেন্টে মেনশন করতে পারো। আমরা শীঘ্রই তোমাদের সাজেশন সংক্রান্ত ভিডিও প্রোভাইড করব। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। বাংলা সাবজেক্টের ডিএসসি 1 পেপারে টোটাল 4টি প্রশ্ন করতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে 8। এছাড়াও প্রত্যেকটি প্রশ্নেরই একটি করে অথবা থাকবে। সুতরাং প্রত্যেকটা কোশ্চেনের অথবা থাকার কারণে তোমাদের টোটাল 8টা কোশ্চেন থাকবে, সেখান থেকে 4টে কোশ্চেন করতে হবে। তো চলো দেখে নাও আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন। রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? গল্পটির প্রকাশকাল উল্লেখ করো এবং গল্পটিতে রতন চরিত্রের ক্রমবিকাশ করো। নেক্সট, একটি সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখ্যছবি এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্মব্যথা প্রকাশ করিতে লাগিল, কার লেখা? কোন রচনার অন্তর্গত? অব্যক্ত মর্মব্যথার স্বরূপ বিশ্লেষণ করো। নেক্সট, পোস্টমাস্টার গল্পে পোস্টমাস্টারের চরিত্র ব্যথার পরিচয় দাও। নেক্সট, পোস্টমাস্টার গল্পে প্রকৃতির প্রভাব কিভাবে ফুটে উঠেছে তা বিশ্লেষণ করো। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি গল্পে ভূমিহীন দরিদ্র চাষিদের উপর জমিদার শ্রেণীর শোষণের যে চিত্র বা ছবি চিত্রিত হয়েছে তা আলোচনা করো। নেক্সট, শাস্তি গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর অস্পষ্টত সমাজ সচেতনার যে পরিচয় দিয়েছেন তা উল্লেখ করো বা লেখো। নেক্সট, শুভা গল্পে মুখকন্যার শুভার প্রকৃতি এবং মানুষের প্রাণীর সঙ্গে একাত্মতার যে ছবি পরিস্ফুট হয়েছে তা বর্ণনা করো। নেক্সট, অতিথি গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। নেক্সট, হালদার গোষ্ঠী গল্পে আছে গোষ্ঠী বনাম ব্যক্তির লড়াই, গল্পে কোন শক্তির জয়ী হয়েছে তা যুক্তিসহ বিশ্লেষণ করো। নেক্সট, দেবী গল্পে দয়াময়ী চরিত্রটির মধ্য দিয়ে গল্পকার কোন সত্যকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন তা আলোচনা করো। নেক্সট, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা দেবী গল্পে সামাজিক কুসংস্কারের ফলে দাম্পত্য প্রেমের সংকটের যে চিত্র পাওয়া যায় তা আলোচনা করো। নেক্সট, আশাপূর্ণ দেবীর লেখা তাসের ঘর গল্পে কিভাবে একটি মিথ্যা রটনা সত্য বলে প্রতিষ্ঠিত হয়েছিল তা আলোচনা করো। নেক্সট, শিশুদের শিক্ষাদান সহজ কাজ নয়, উদ্ধৃতাংশটি কার লেখা, কোন গল্পের অংশ? উক্ত গল্পে শিশুদের শিক্ষাদানের যে প্রকৃতি বা প্রকৃত পদ্ধতির কথা বলা হয়েছে তা বিশ্লেষণ করো। নেক্সট, স্মৃতিমেদুর প্রেমের গল্প হিসেবে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের খগেন গবু গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। তো এই হচ্ছে টোটাল মোটামুটি কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ আগামী পরীক্ষার জন্য। সুতরাং যদি মনে হয় ভিডিওটি তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়েছে বা উপকৃত হয়েছো, তাহলে অবশ্যই সকল বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করে দাও, যাতে সকলেই একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলের প্রিপারেশন খুব ভালো হোক এই কামনা করি। Thank you.